সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Sylhet টিভির একটি নতুন এপিসোডে। এই এপিসোডে আমরা আলোচনা করব অভিবাসন নিয়ে। আমাদের অনেকেরই ইচ্ছা যে সুখী শান্তিতে বসবাস করার জন্য দেশের বাইরে গিয়ে উন্নত বিশ্বের যে কোনো একটি দেশে বসবাস করা। তো সেজন্য সবার আগে আমাদের সবারই পছন্দে থাকে যে ইউরোপ কান্ট্রির কোনো একটি দেশে যাওয়া। আমাদের অনেক বাংলাদেশি, বিশেষ করে যারা সিলেটি, তাদের বেশিরভাগই দেখা যায় যে ইউরোপ কান্ট্রির বিভিন্ন দেশে বসবাস করছেন। তো ইদানিং দেখা যাচ্ছে যে অনেকের আগ্রহের শীর্ষে রয়েছে কানাডা। যেহেতু লন্ডন এবং আমেরিকার পরেই দেখা যায় যে কানাডাতে যাওয়ার একটা প্রবণতা বেশি, সবাই চেষ্টা করেন কানাডাতে গেলে হয়তো এখানে লাইফ লিড করতে খুব সহজ হয় বা উন্নত জীবনযাপনের সুব্যবস্থা রয়েছে, সে কারণে সবাই কানাডা যেতে চান। তো এই জন্য যারা কানাডা যেতে ইচ্ছুক তাদের জন্য আজকের ভিডিওটি। আমরা এখানে আলোচনা করব যে সম্প্রতি কানাডিয়ান সরকার একটি ঘোষণা দিয়েছে, সেই ঘোষণার বিষয় এবং আপনি কোন পেশায় জড়িত থাকলে বা কোন পেশায় আপনি পারদর্শী হলে বা কোন কাজটি আপনি ভালো করতে পারলে আপনি কানাডায় গিয়ে ভালো করবেন, সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। নিশ্চয়ই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের সামান্য হলে হয়তো উপকারে আসতে পারে। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। নিশ্চয়ই আমি এ বিষয়ে এক্সপার্ট না, শুধুমাত্র আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য এই ভিডিওটি করা। তো প্রথমেই বলে নিচ্ছি যে কানাডিয়ান সরকার একটা ঘোষণা দিয়েছে এই এই বছরের শুরুর দিকে, সেটা হচ্ছে যে কানাডিয়ান সরকার এইরকম একটা ঘোষণা দিয়েছে যে আগামী তিন বছরে তারা দশ লাখের বেশি নতুন অভিবাসীকে স্বাগত জানাবে নিজ দেশে। এবং যারা কানাডায় পাড়ি দিতে চান বা কানাডায় যেতে চান তাদের জন্য নিশ্চয়ই এটা বেশ একটা সুখবর বা সুসংবাদ বলা যেতে পারে। তো যেহেতু আমাদের বাংলাদেশি বিশেষ করে সিলেটি যারা রয়েছেন তাদের একটা আগ্রহ রয়েছে কানাডার প্রতি, তো তাদের জন্য একটা একটা সুখবর হতে পারে এই জন্য যে যেহেতু আগামী তিন বছরে তারা দশ লাখের বেশি অভিবাসী নিবে নিজ দেশে, সেহেতু আমরা চেষ্টা করতে পারি যে এই সুযোগটা কাজে লাগাতে পারি কিনা। সম্প্রতি সিএনএন এর খবরে জানানো হয় যে কানাডিয়ান পার্লামেন্ট আগামী তিন বছরে দশ লাখের বেশি নতুন অভিবাসীকে স্থায়ী বাসিন্দা হিসেবে নেওয়ার পরিকল্পনার কথা ঘোষণা করেছে। এটি প্রতি বছর দেশের মোট জনসংখ্যার প্রায় এক শতাংশ। তাদের যে জনসংখ্যা রয়েছে তার প্রায় এক শতাংশ হচ্ছে এই এই সংখ্যাটা। সুতরাং বুঝতেই পারছেন যে কানাডা আসলে অত জনবহুল দেশ নেই দেশ নয়, আমাদের মতো এত জনসংখ্যা তাদের নেই, তাদের জনসংখ্যা অবশ্যই কম। যে এখানে দেখা যাচ্ছে যে কানাডা দুই হাজার সতেরো সালে দুই লাখ ছিয়াশি হাজারের বেশি অভিবাসীকে স্বাগত জানিয়েছে তাদের দেশে। ধারণা করা হচ্ছে এবছর এই সংখ্যা তিন লাখ পঞ্চাশ হাজারের মতো হতে পারে এবং আগামী দুই হাজার বিশ সাল সংখ্যাটা হবে তিন লাখ ষাট হাজার এবং পরের বছর এটা হবে তিন লাখ সত্তর হাজার। সুতরাং বুঝতেই পারছেন যে আগামী তিন বছরে কানাডা কতজন অভিবাসন প্রত্যাশী লোকদের তাদের দেশে জায়গা করে দিবে। এখানে আরেকটি বিষয় বলে নেওয়া দরকার যে কানাডা সরকারের যিনি অভিবাসন এবং শরণার্থী বিষয়ক মন্ত্রী রয়েছেন আহমদ হোসেন, তিনি ইতিমধ্যে কিন্তু অভিবাসন প্রত্যাশীদেরকে আগাম শুভেচ্ছা জানিয়ে রেখেছেন। সুতরাং এর থেকে সহজে বোঝা যায় যে তারা খুব বেশি এই বিষয়টার প্রতি সিনসিয়ার এবং তারা স্বাগত জানাচ্ছেন যে তাদের দেশে লোকজন যেন বাইরের দেশ থেকে যায়। এ থেকে সহজেই বোঝা যায় যে কানাডা আসলেই এই সুযোগটি অভিবাসন প্রত্যাশীদের জন্য করে দিয়েছে এবং এটা অভিবাসন প্রত্যাশীদের জন্য একটা বড় সুখবর হতে পারে, যেখানে দেখা যাচ্ছে যে প্রতিনিয়ত বিভিন্ন দেশ অভিবাসন নীতিতে কঠোর হচ্ছে। বিশেষ করে ইউরোপের দেশ যুক্তরাষ্ট্রের কথা যদি আমরা বলি, তাহলে দেখা যায় যে এখানে যুক্তরাষ্ট্র কঠোর অবস্থান নিয়েছে অভিবাসী প্রত্যাশীদের ব্যাপারে। সেখানে কানাডা এই যে উদারতাটা দেখিয়েছে সেটা নিশ্চয়ই সাধুবাদ পাওয়ার যোগ্য এবং অভিবাসন প্রত্যাশীদের জন্য একটা বড় সুযোগ। এই সুযোগটা নিশ্চয়ই আমরা যারা বাংলাদেশি রয়েছি, বিশেষ করে যারা সিলেটে রয়েছেন, তারা হয়তো কাজে লাগানোর চেষ্টা করবেন। যেহেতু সিলেটিদের একটা প্রভাব, একটা এর আগ্রহ রয়েছে ইউরোপ কান্ট্রির প্রতি, নিশ্চয়ই এখন ইউরোপ কান্ট্রির পাশাপাশি এই যে কানাডার, ইউরোপ কান্ট্রির অন্যান্য দেশের পাশাপাশি কানাডায়ও যাওয়ার সুযোগ তৈরি হয়েছে, সেই সুযোগটা তারা নিশ্চয়ই ভালোভাবে কাজে লাগাবেন। এখানে আরেকটি বিষয় বলে নেই, যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা কানাডা যাবেন তাদের জন্য। বিশেষ করে আমরা তো নিশ্চয়ই অভিবাসী, অভিবাসন প্রত্যাশী যারা বিভিন্ন দেশে সুখ শান্তিতে বসবাসের জন্য যাই বা রুজি রোজগারের জন্য যাই, নিশ্চয়ই সেখানে গিয়ে বসে থেকে খাওয়ার কোনো সুযোগ নেই, সেখানে গেলে কোনো না কোনো কর্ম করতে হবে। সেক্ষেত্রে দেখা যায় যে কানাডা যেহেতু খুব কম জনসংখ্যার একটি দেশ, সেখানে জবের কিছু সুযোগ সুবিধা একটু কম রয়েছে। তো সেই বিষয়ে এখন আপনাদের সাথে আলোচনা করি। আমাদের যারা পরিচিতজন রয়েছেন কানাডায়, তাদের সাথে একটা আলোচনা করে বা তাদের সাথে কথাবার্তা বলে যেটা জানতে পেরেছি সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা কানাডা যেতে ইচ্ছুক তারা বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে শুনবেন যে কানাডায় কিন্তু জবের সুযোগটা ওই হারে নেই ইউরোপ কান্ট্রির অন্যান্য দেশের মতো। তবে কিছু কিছু বিষয়ে যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই আপনি সেখানে ভালো করতে পারবেন এবং আপনার জবের জন্য অপেক্ষা করতে হবে না। তার মধ্যে অন্যতম হচ্ছে আপনি যদি চিকিৎসা শাস্ত্রে অভিজ্ঞ হন, বিশেষ করে নার্সিং পেশায় যদি আপনার দক্ষতা থাকে, আপনাকে কাজের জন্য তেমন একটা বেগ পেতে হবে না। এর ক্ষেত্রে খুবই অ্যাভেলেবল সুযোগ সুবিধা রয়েছে। সুতরাং আপনি বুঝতে পেরেছেন যে স্বাস্থ্যসেবার রিলেটেড কোনো বিষয় যদি আপনার জানা থাকে তাহলে কানাডাতে আপনার প্রচুর কাজের সুযোগ রয়েছে। পাশাপাশি রয়েছে অটো মেকানিক বা অটো ইঞ্জিনিয়ারিংয়ের যে বিষয়টা, সেখানে যদি আপনি অটো রিলেটেড কোনো সাবজেক্টে বা অটো রিলেটেড কাজে যদি আপনার দক্ষতা থাকে তাহলে আপনার কাজের জন্য অপেক্ষা করতে হবে না তেমন একটা, আপনাকে আপনি সহজেই একটা কাজ পেয়ে যাবেন আপনার দক্ষতা অনুসারে। এছাড়া কিছুটা নিম্নমানের হলেও সেই পেশার একটা গ্রহণযোগ্যতা রয়েছে কানাডা, সেটা হচ্ছে ট্রাক ড্রাইভিং। অর্থাৎ ড্রাইভিং পেশায় যদি আপনি অভিজ্ঞ হয়ে থাকেন তাহলে আপনার জন্য জবের প্রচুর সুযোগ রয়েছে। সুতরাং চেয়ার টেবিলে বসে কাজ করার মতো তেমন একটা সুযোগ সুবিধা কিন্তু কানাডায় নেই। সেই জিনিসটা আগেই আপনাকে বুঝতে হবে। এবং আপনি যদি এই তিনটি বিষয়ের পাশাপাশি অন্যান্য আরও কিছু বিষয় আছে সেগুলো আপনি গেলেই বুঝতে পারবেন, অথবা ভালো কোনো ইমিগ্রেন্ট অফিস অথবা কোনো ট্রাভেল এজেন্সির সাথে যোগাযোগ করলেও আপনি অনেক সময় দেখা গেছে যে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন কাজের মানে স্পেসিফিক কাজ উল্লেখ করে লোক চাওয়া হয়, সেক্ষেত্রেও দেখা গেছে অন্যান্য কাজের ক্ষেত্রেও কিছু দক্ষ লোকবল নেওয়া হয়ে থাকে বিভিন্ন দেশে, সেক্ষেত্রেও আপনি ট্রাই করতে পারেন। তো আশা করি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আজকের মতো বন্ধুরা এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।